আসসালামু আলাইকুম। চিকেন চাপ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আর আমি আজকে সেই চিকেন চপটাই বাসায় তৈরি করেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির মাংসের বুকের মাংসটা নিয়েছি, পাতলা করে কেটে নিয়েছি। আমি এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে কেচে নেব। উল্টে পাল্টে ভালো করে কেচে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে ভারী কিছু দিয়ে থেতলিয়ে নিতে পারেন। এখানে আমি টক দই নিয়েছি দুই চামচের মতো। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। এর ভিতরে আমি আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম সামান্য পরিমাণে, ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচ, জিরার গুঁড়ো দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, বিট লবণ দিয়ে দিয়েছি আধা চামচের মতো, আধা চামচের মতো টেস্টি সল্ট দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিচ্ছি দুই চামচের মতো, এক চামচ পরিমাণে রসুন বাটা দিলাম এবং উঁচু করে এক চামচ পরিমাণে আদা বাটা দিলাম, টমেটো সস দিয়ে দিলাম দুই চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি যেখানে যেহেতু এখানে সয়া সস দিয়েছি, এখানে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এখন আমি এই মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই মাংসগুলো দুই আড়াই ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি একটি বাটিতে দেড় কাপের মতো বেসন নিয়েছি। এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচের মতো। এখন ভালো করে আমি চেলে নিচ্ছি। আমি বেসনটাকে চেলে নিয়েছি। এখন এই বেসনের উপরে আমি মাংসের পিসগুলো এভাবে দিয়ে বেসনটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের উপরে আমি মাংসগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব।
ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, খুবই প্রিয় এবং সকলেরই প্রিয় চিকেন চাপ, খুব মজার একটি খাবার। আমি খুব অল্প সময়ে অল্প মশলা দিয়ে তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।